নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, বিপিন পাপিয়া রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমরা বানাবো ক্রিস্পি ভেজ পনির স্টার্টার। এটা বানানোর জন্য আমরা একটি বোলে 200 গ্রাম পনিরকে আয়তকার টুকরো করে কেটে নিয়েছি। এরপর ওর মধ্যে 1 স্পুন গোলমরিচের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন আদা গুঁড়ো, হাফ স্পুন লবণ, হাফ স্পুন গরম মশলা গুঁড়ো, 1 স্পুন রুম টেম্পারেচারে রাখা butter, 1 teaspoon vinegar, half teaspoon soya sauce, 1 table spoon Maida, 1 table spoon cornflour. আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়োও নিতে পারেন। এই সব উপকরণগুলি আস্তে আস্তে সিলিকনের স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। আপনার যদি মনে হয় যে কোনো পনিরের গায়ে মিশ্রণটি লাগেনি, তাহলে আপনি হাত দিয়ে পনিরের গায়ে মিশ্রণটি লাগিয়ে নিয়ে ফ্রিজে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দেবেন। এর মধ্যে আমরা একটি বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি বোলে 1 কাপ জল নিয়ে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার মিশিয়ে কেটে রাখা আলুগুলিকে ওই জলে ভিজিয়ে রাখবো 10 থেকে 20 মিনিট নর্মাল টেম্পারেচারে। আপনারা যতগুলি পনিরের টুকরো নিয়েছেন ততগুলি আলুর স্লাইস লাগবে। 20 থেকে 30 মিনিট পর ফ্রিজ থেকে ম্যারিনেট করা পনিরের টুকরোগুলিকে বার করে নেব। এর মধ্যে পনিরের গায়ে মশলাগুলি বেশ বসে গেছে। ওইদিকে অন্য একটি বোলে যে আলু স্লাইসগুলি ভেজানো ছিল সেগুলিও অনেকটা নরম হয়ে এসেছে। এবার একটি আলু স্লাইস থেকে জল ঝরিয়ে নিয়ে মাঝখানে পনিরের টুকরো দিয়ে আলু স্লাইসটি হালকা করে মুড়ে টুথপিক দিয়ে গেঁথে নেব। এভাবে আমরা সব পনিরগুলোকে একটি পাত্রে রেডি করে নেব। এবার একটি প্যান গরম করে ডুবো তেলে ভাজবো এমন পরিমাণ তেল দিয়ে নেব। তেল গরম হয়ে আসলে আঁচটিকে মিডিয়াম টু লোতে করে রেডি করে রাখা আমাদের পনিরগুলোকে একে একে তেলে ছেড়ে দেব। মনে রাখবেন, একটা পনির তেলে ছাড়ার 10 থেকে 15 সেকেন্ড পরে দ্বিতীয় পনিরের টুকরো ছাড়তে হবে। আঁচটি অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন, কারণ হাই ফ্লেমে রাখলে পনিরের টুকরোগুলি শক্ত হয়ে যাবে। আলু স্লাইসগুলি যতক্ষণ না লাইট গোল্ডেন ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নেব। এবার একটি পাত্রে গ্রিন চাটনি, টমেটো সস ও ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে নিলেই তৈরি আমাদের ক্রিস্পি ভেজ পনির স্টার্টার। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।